Welcome to another new video. আমরা যে ক্লাস ফাইভের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিষয়ের যে দুটো দুটো করে সেট করছিলাম, আজই তার ষোলো এবং সতেরো সতেরো নম্বর সেট নিয়ে আলোচনা করব। প্রথমে শুরু করেছি ষোলো নম্বর সেট। বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তর, মেলানিন তৈরি কমে যায়। আমরা জানি যে যাদের শরীরে মেলানিন বেশি থাকে তাদের শরীরে চামড়ার রং কালো হয়, চুল কালো থাকে, আর কম থাকলে চুল তাড়াতাড়ি সাদা হয়ে যায় এবং শরীরের রং তাদের কিন্তু চামড়ার রঙও ফর্সা টাইপের হয়, সাদা হয়ে যায়। আর এটাও ঠিক যে বয়স বাড়লে কিন্তু এই মেলানিন তৈরি কমে যায়, এই কারণে আমাদের চামড়া বা যে মাথার চুল থাকে সেগুলো সাদা হয়ে যায়। দুইয়ের কী কী মিশিয়ে ওআরএস তৈরি হয়? উত্তর, নুন, চিনি এবং জল মিশিয়ে ওআরএস তৈরি করা যায়। বাউর কাকে বলে? নদীবাঁকের কিছুটা অংশ নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলাভূমিতে পরিণত হয়, এই জলাভূমিকে বাউর বলে। পরবর্তী প্রশ্ন, শকুনেরা প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে কেন? দেখো, এটার উত্তর আমি লিখিনি, আমি বলে দিচ্ছি সুন্দর করে। শকুন সাধারণত কোথায় থাকে? গাছের ডালে বাসা বেঁধে থাকে। আর আমাদের এই সমাজে কি হচ্ছে, ধীরে ধীরে মানুষ গাছপালা কেটে ফেলছে, এই জন্য শকুনের বাস বসবাসের যে জায়গা তার অভাব ঘটছে, এই কারণে শকুনটা হারিয়ে যাচ্ছে। আর একটা কারণ বলতে পারো এইটা, যে শকুন তো মরা পশু পাখি খায়, মানে প্রাণীদের খায় মরা। তো এই যে গরু আছে, গরুদের ব্যথা কমানোর জন্য ওষুধ দেওয়া হয়, হ্যাঁ, ওই ওষুধে কিন্তু বিষও থাকে একটা। তো সেই বিষটা গরুর শরীরে থেকে যায়, ব্যথা যদিও কমে যায় কিন্তু বিষটা তো থেকে যায় শরীরের ভেতরে গরুর। তো সেই গরুটা যখন মারা যায় তখন সেই মাংসটা যখন শকুন খায় তখন সেই গরুর শরীরের বিষটা শকুনের পেটে ঢুকে যাচ্ছে এবং এর ফলে শকুন মারা যাচ্ছে। এইভাবে শকুন প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে। দুইয়ের একটি মেরুদণ্ডী প্রাণী হলো কেঁচো, ঠিক না ভুল? এটা হচ্ছে ভুল। কেঁচো অমেরুদণ্ডী প্রাণী, কেঁচের মেরুদ কেঁচোর মেরুদণ্ড থাকে না। বিসিজি টিকা দেওয়ার হয় যক্ষা রোগে, একদম ঠিক। যে যক্ষা রোগে যে টিকা, সেই টিকার নাম হচ্ছে বিসিজি, আর যে চিকিৎসা পদ্ধতি তার নাম হচ্ছে ডিওটি বা ডট। ত্বকে রোদ লাগালে ভিটামিন বি ভিটামিন ডি তৈরি হয়, একদম ঠিক। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম হচ্ছে হিউমেরাস, ভুল। কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড় আছে তাকে বলা হয় ফিমার, যেটা আমাদের শরীরে সবথেকে বড় হাড়। ডিওটি বা ডট চিকিৎসা করা হয় রক্তাল্পতা রোগের জন্য, ভুল, এটা হচ্ছে যক্ষা রোগের জন্য হবে। শোল একটি শিকারী মাছ, একদম ঠিক। পরবর্তী প্রশ্ন, অস্থি মজবুত করার জন্য ড্যাশ দরকার, উত্তর ক্যালসিয়াম। তিনের দুই, কম্পোস্ট হলো ড্যাশ সার, কম্পোস্ট একটা জৈব সার। তিনের যক্ষা রোগ হয় ড্যাশে, যক্ষা রোগ হয় ফুসফুসে। চার, মানুষের দেহে মোট কটি হাড় আছে? দুশো ছয়টি। ড্যাশ মানবদের সবচেয়ে বড় অস্থি, উত্তর হচ্ছে ফিমার। ড্যাশ ত্বকের ক্যান্সার ঘটায়, অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। পরবর্তী স্কুল সতেরো নম্বর, বেশি পুড়ে গেলে রোগীকে কী করতে হবে? হাসপাতালে নিয়ে যেতে হবে। দার্জিলিংয়ের পাহাড়ে চাষ হয় চা। বেশিরভাগ পাখির নখ কি হয়? ধারালো হয়, কারণ পাখিরা কি করে সাধারণত এই কোনো জিনিসপত্র ডালপালা বা খড়কুটো নিয়ে ওই পায়ে করে নিয়ে উড়ে যায়, এই জন্য তাদের নখটা ধারালো টাইপের হয়। তারপরে বলেছে হৃৎপিণ্ড হলো ড্যাশ ছড়িয়ে দেওয়ার পাম্প, হৃৎপিণ্ড হচ্ছে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। সাহেবদের চামড়া খুব ফর্সা হয় কারণ ওদের চামড়ার মেলানিন কম।
আর মেলানিন বেশি হলে কি হবে? চামড়ার রং কালো হবে। কেঁচো হলো মাটির সজীব ড্যাশ উপাদান, সজীব জৈব উপাদান। পরবর্তী প্রশ্ন, হাড়গুলি অস্থিসন্ধিতে কি দিয়ে লাগানো থাকে? উত্তর হচ্ছে লিগামেন্ট। জলাশয়ে মেশে দুটি বর্জ্যের নাম। জলাশয়ে মেশে এমন দুটি বর্জ্য পদার্থ হচ্ছে, একটা হচ্ছে রাসায়নিক সার আর একটা হচ্ছে কলকারখানার বর্জ্য। তিনের, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম কি? আমাদের হাতের কাঁধ থেকে যে কনুই পর্যন্ত হাড়টা আছে তার নাম হচ্ছে হিউমেরাস। ঝোড়া কি? পাহাড়ি অঞ্চলের ছোট ছোট ঝর্ণাকে কি বলে? ঝোড়া বলে। তো এই হয়ে গেল ষোলো এবং সতেরো নম্বর স্কুলের আলোচনা। এর পরবর্তীতে আলোচনা করবো আঠেরো এবং উনিশ নম্বর স্কুল নিয়ে।